হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ঘুরতে গিয়েছিলাম হচ্ছে রংপুর চিড়িয়াখানার পাশেই। তো ওখানেই হচ্ছে আমাদের রংপুর বিভাগের একটা ফুলের দোকান, মানে ওখান থেকে আর কি সবাই ফুল কিনে। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভিডিও করে ফেললাম। দেখেন অসাধারণ অসাধারণ সব ফুল। আর এখন তো শীতের মৌসুম, শীতের মৌসুমে তো অনেক নিত্য নতুন ফুল ফোটে, তো সেগুলোই আবার দেখলাম দোকানে এনে রেখে দিয়েছি। আর আমিও আর সুযোগ হাতছাড়া করলাম না, এই ফাঁকে ফাঁকে সবগুলো ভিডিও করলাম। এত সুন্দর সুন্দর আর টাটকা, মনে হচ্ছে আজকেই যেন ফুলগুলো ফুটেছে, এত সুন্দর কালারফুল। আর গাঁদা ফুলের তো অনেক, মানে আর কি এই সিজনে তো গাঁদা ফুল ফোটে, তো দোকান ভর্তি গাঁদা ফুল। আর পাশেই দেখলাম যে ছোট্ট একটা মেলা বসেছে, তো ওখানে চুড়িগুলো ঝুলছিল, ভাবলাম একটু ভিডিও করে ফেলি। চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে, তাই না? আর এদিকে কিছু ফুল পানির মধ্যে রেখে দিয়েছে, মানে এগুলো আর কি ডেকোরেশনের জন্য। এত সুন্দর লাল টকটকা ফুল, হলুদ, তারপরে সাদা, গোলাপি, বাহারি বাহারি ফুলের মেলা। আমার কাছে কিন্তু গোলাপ ফুলটা অনেক ভালো লাগে, আর গোলাপ ফুলের স্মেলটাও অনেক ভালো লাগে। আর দেখেন এখানে ফুলের তোড়া বানিয়ে রেখেছে, যারা হচ্ছে রেডিমেড সাথে সাথে এসে ফুলের তোড়া কাউকে গিফট করতে চান, সাথে সাথে কিন্তু রেডিমেড পেয়ে যাবেন, কারণ এখানে সব কিছু একদম রেডি থাকে। আর যারা রংপুরে থাকে তারা কিন্তু কম বেশি সবাই ভালো করেই জানে যে চিড়িয়াখানা যাওয়ার রাস্তার সামনেই আসলে এই ফুলের দোকানগুলো পড়ে। আর এখন শীতের সিজন, কি বলবো, ফুলের একদম মেলা, আর দেখলেই যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। তো আমার সাথে সাথে আপনারাও উপভোগ করুন।